আসসালামু আলাইকুম। আইবিএ এমবিএ Admission টেস্টের ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন সেকশনে বা ইংলিশ সেকশনে গতানুগতিক কম্পিটিটিভ এক্সাম থেকে অনেকটা ভিন্ন ধাঁচের কিছু প্রশ্ন দেখা যায়, যেমন error detection, sentence correction, sentence rearrangement, এরকম কিছু প্রশ্ন আইবিএ এমবিএ Admission টেস্টে থাকে। এই প্রশ্নগুলো আনসার করার জন্য Basic থেকে অ্যাডভান্স লেভেলের যে ধারণা থাকা আবশ্যক, আমাদের অনেকেরই সে ধারণা কিন্তু থাকে না। মূলত এইচএসসির পর গ্রামার প্র্যাকটিস থেকে আমরা অনেকে বিরত থাকি, যার কারণে ইংলিশের অনেক বেসিক জিনিসও আমরা ভুলে যাই বা খুব সহজে মনে করতে পারি। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা ইংলিশের এই বেসিকের দুর্বলতার কারণে আইবিএ এমবিএ Admission টেস্টে পরীক্ষা দেওয়ার সাহস জুগিয়ে উঠতে পারেন না। তার মানে কি এই যে আইবিএ থেকে এমবিএ করা আপনাদের যে স্বপ্ন, সেটা শুধুমাত্র ইংলিশের দুর্বলতার কারণে থেমে যাবে? অবশ্যই না। আজকের ভিডিওতে আমরা মূলত আইবিএ এমবিএ Admission টেস্টের ইংলিশ সেকশনে ভালো করার জন্য Basic থেকে অ্যাডভান্স লেভেলে কোন বইগুলো আপনারা ফলো করবেন, কোন ম্যাটেরিয়ালগুলো ফলো করবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
আইবিএ Admission টেস্টের ইংলিশ সেকশনে যে তিনটি পার্ট থেকে মূলত প্রশ্ন আসে সেগুলো হলো grammar, reading comprehension and vocabulary. তো গ্রামার থেকে যদি আমরা শুরু করি, প্রথমে আপনাদের যে বইটি পড়তে হবে সেটি হলো ক্লিপস টোফেল। আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের ইংলিশে Basic দুর্বল এবং Basic ফাউন্ডেশনটি স্ট্রং করতে চান, তাদের জন্য আমার প্রথম সাজেশন হলো এই ক্লিপস টোফেল বইটি পড়া। এই বইতে ইংলিশ গ্রামারের অনেকগুলো টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং প্রত্যেকটি টপিক শেষে টপিক রিলেভেন্ট এক্সারসাইজ রয়েছে। তো আপনাদের কাজ হলো সে টপিকগুলো পড়া এবং এক্সারসাইজগুলো প্র্যাকটিস করা। এছাড়াও কিছু টপিক পরপর কিছু মিনি টেস্ট এবং সবার শেষে প্র্যাকটিস টেস্ট রয়েছে। তো টপিকগুলো খুব ভালোভাবে আয়ত্তে আনার জন্য সে পরীক্ষাগুলো আপনাদের দেওয়া উচিত। এরপর যে বইটি আমি সাজেস্ট করব, ম্যানহ্যাটন জিমেট সেন্টেন্স কারেকশন। এই বইটিতে সেন্টেন্স কারেকশনের জন্য রেলেভেন্ট অনেকগুলো টপিক এবং সে টপিকগুলো প্রবলেম সেট সলিউশন সহ রয়েছে। তাই আপনারা বইটি পড়বেন এবং টপিক ওয়াইজ যে প্রবলেম সেটগুলো রয়েছে সেগুলো সলভ করার চেষ্টা করবেন। সেন্টেন্স কারেকশনের বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমার মনে হয় এই বইটি যথার্থ। এরপর রিডিং কম্প্রিহেনশনের বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমি যে বইটি সাজেস্ট করব, ম্যানহ্যাটন জিমেট রিডিং কম্প্রিহেনশন। এই বইটিতে রিডিং কম্প্রিহেনশনের কোয়েশ্চেন আপনারা কীভাবে অ্যাপ্রোচ করবেন, কীভাবে সহজে আনসার করবেন সে সম্পর্কে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া রয়েছে। তো রিডিং কম্প্রিহেনশনের বেসিক স্ট্রং করার জন্য আপনারা এই বইটি ফলো করতে পারেন। এরপর আমি ব্যারন সেট এই বইটি সাজেস্ট করব রিডিং কম্প্রিহেনশন আর সেন্টেন্স কারেকশনের ফার্দার প্র্যাকটিসের জন্য আর কনসেপচুয়াল লার্নিং স্ট্রং করার জন্য আপনারা এই বইটি ফলো করতে পারেন। এই বইতে অনেকগুলো ফুল লেংথ প্র্যাকটিস টেস্ট রয়েছে, সেখান থেকে কিছু সিলেক্টিভ কোয়েশ্চেন যেমন রিডিং কম্প্রিহেনশন, সেন্টেন্স কারেকশন অথবা ম্যাথের কিছু প্রশ্ন আপনারা সলভ করতে পারেন।
এরপর রিডিং কম্প্রিহেনশন আর সেন্টেন্স কমপ্লিশনের অ্যাডভান্স লেভেল প্র্যাকটিসের জন্য আপনারা জিআরই বিগ বুক ফলো করতে পারেন। ব্যারন স্যাসেটি আর জিআরই বিগ বুক মোটেই বেসিক লেভেল লার্নারদের জন্য নয়। আপনারা ঠিক এর আগের বইগুলো আগে দেখে আসবেন, তারপর ব্যারন স্যাসেটি এবং জিআরই বিগ বুক এই বইগুলো দেখবেন। এছাড়াও রিডিং কম্প্রিহেনশন আর সেন্টেন্স কারেকশন আরও বেশি থেকে বেশি প্র্যাকটিস করার জন্য আপনারা অফিসিয়াল গাইড ফর জিমেট এই বইটি ফলো করতে পারেন। এই বইটিতে ডাটা সাফিসিয়েন্সি এবং ক্রিটিক্যাল রিজনিংয়ের অনেক প্রশ্ন রয়েছে। তো যারা অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিতে একটু অ্যাডভান্স লেভেল প্রিপারেশন নিতে চান, তারা ওই টপিকগুলো এখানে দেখতে পারেন। Last but not the least, ভোকাবুলারির জন্য আমি শুধুমাত্র একটি বই সাজেস্ট করবো, সেটা হলো Word Smart one and two. Word Smart one two মিলিয়ে পনেরোশো বেশি শব্দ রয়েছে। তো যাদের ভোকাবুলারি বেসিক দুর্বল তারা ওয়ার্ড স্মার্ট ওয়ান দিয়ে শুরু করতে পারেন। এরপর আপনাদের এই বেসিক ফাউন্ডেশনটাকে আরও ফাইন টিউন করার জন্য আপনারা ওয়ার্ড স্মার্ট টু পড়তে পারেন। এই বইটিতে কিছু ওয়ার্ড পর পর কিছু এক্সারসাইজ রয়েছে, তাই আপনাদের অ্যাপ্রোচ হওয়া উচিত প্রত্যেকটি ওয়ার্ড পড়া, তার মিনিং বোঝা, তার সেন্টেন্সে ইউজ থাকা এবং সেই হিসাবে এক্সারসাইজগুলো প্র্যাকটিস করা। এছাড়া আপনারা GMAT Club, Kaplan Test Prep, Manhattan Review, Magoo's GMAT Prep এই ওয়েবসাইটগুলো রেগুলার বেসিসে ফলো করতে পারেন। এই ওয়েবসাইটগুলোতে অনেকগুলো ফ্রি রিসোর্স এবং ফ্রি প্র্যাকটিস টেস্ট দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই ইংলিশের কনসেপ্ট বেশি থেকে বেশি জোরালো করার জন্য আপনারা এই ওয়েবসাইটগুলো ফলো করতে পারেন।
এত সংখ্যক ম্যাটেরিয়াল দেখে হয়তো অনেকে চিন্তা করছেন যে কিভাবে এতগুলো ম্যাটেরিয়াল থেকে আমরা পড়া শেষ করব। আপনাদের চিন্তা করার মোটে কোনো কারণ নেই, কারণ খুব শীঘ্রই the classroom গ্রুপে আমরা আইবিএ এমবিএ Admission টেস্ট ও আইবিএ বেসড জব এক্সামের একটি কোর্স আনতে যাচ্ছি, যেখানে ম্যাথ, ইংলিশ, অ্যানালিটিক্যাল এবিলিটি তিনটি সেকশনের পড়া কভার হবে এবং ইংলিশ সেকশনে এই যে ম্যাটেরিয়ালগুলো আপনারা দেখেছেন, মূলত সেগুলো থেকে যে বিষয়গুলো আমাদের জন্য দরকারি এবং যেগুলো বাদ না দিলে নয়, সেগুলো নিয়ে মূলত আমরা লেকচার ম্যাটেরিয়াল কম্পাইল করব। মূলত আমাদের লেকচার ম্যাটেরিয়াল ফলো করলে আপনাদের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যে জার্নিটা, সেটা সহজ থেকে সহজতর হবে। আমাদের কোর্স সম্পর্কিত সকল ডিটেলস জানতে দ্য ক্লাসরুমের পেজটি ফলো করুন এবং the classroom গ্রুপটি জয়েন করুন। আজকের ভিডিও আপাতত এটুকুই। ইনশাআল্লাহ সামনে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।